হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। এবং তোমাদের কৃষিগুচ্ছের পরীক্ষার আর মাত্র ২০ দিন বাকি আছে। আজকে হচ্ছে ২১শে মার্চ এবং তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ১২ই এপ্রিল। তো পরীক্ষার আর যেহেতু বেশি দিন নাই এবং এই টাইমে কি কি করা উচিত বা কোশ্চেন ব্যাংক কীভাবে সলভ করা উচিত, এই কোশ্চেনটা অনেকের মনে ঘুরপাক খায়। এই ঘুরপাকটা অনেক আগে থেকেই হয় যে হচ্ছে কোশ্চেনটা কীভাবে সলভ করব, কোশ্চেন ব্যাংক সলভ করা আসলে কতটা গুরুত্বপূর্ণ। এই কোশ্চেন ব্যাংক কীভাবে সলভ করবা এই টপিকে আজকে ভিডিওটা মেইনলি। এবং এই ভিডিওতে আমরা মোটা দাগে কয়েকটা বিষয় সম্পর্কে জানতে পারব। সেটা হচ্ছে কোশ্চেন ব্যাংক কেন সলভ করব, অনেকে জানেই না যে আসলে কোশ্চেন ব্যাংক সলভ করব কিনা, কোশ্চেন ব্যাংক থেকে সলভ করলেই হবে কিনা। এই জিনিসগুলো নিয়ে অনেকের কোশ্চেন থাকে যে কোশ্চেন ব্যাংক থেকে তো আগের বছর বা যেটা আসছে ওইটা হয়তো আসবে না, ঠিক আছে ভাই? কোশ্চেন ব্যাংক এই জন্য সলভ করবা, কারণ হচ্ছে কোশ্চেন ব্যাংকের টাইপ জানার জন্য যে কি টাইপের কোশ্চেন আছে, এবং এই টাইপের কোশ্চেনই কিন্তু পরবর্তী বছরগুলোতে বারবার রিপিট হবে, ঠিক আছে? পরবর্তী বছরগুলোতে বারবার রিপিট হবে। এমন হবে না যে কৃষিগুচ্ছের পরীক্ষাতে বুয়েটের কোনো টাইপ নিয়ে চলে আসছে, ঠিক আছে? এরকম সাধারণত হয় না এবং হবেও না, ঠিক আছে? সো তোমাকে জানতে হবে যে কৃষিগুচ্ছে কোন টাইপের ম্যাথ আসে বা কোন টাইপের ফিজিক্স থেকে ম্যাথ দেয়, কেমিস্ট্রির যে ম্যাথগুলো আছে এগুলো কি রিলেটেড, বা বায়োলজির কোন কোন টপিক থেকে কোশ্চেন হয়, ঠিক আছে? অন্যান্য ভার্সিটির সাথে কিন্তু কৃষির কোশ্চেনের ডিফারেন্স আছে, অল্প হলেও ডিফারেন্স আছে, ঠিক আছে? সব ভার্সিটি একটা ভার্সিটির প্রিপারেশন নিলেই কিন্তু কৃষির প্রিপারেশনটা 100% কমপ্লিট হয় না। হ্যাঁ, হইতে পারে তোমার 60-70% কমপ্লিট হয়ে যায়, কিন্তু 100% কমপ্লিট হয় না, ঠিক আছে? সো তোমাকে কিন্তু আলাদা করে কৃষির কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে। এরপর হচ্ছে বিগত কত বছরের কোশ্চেন সলভ করব ভাই? আমি বলব বিগত তুমি যদি ৮ এবং সর্বোচ্চ ১০ ইয়ার, এই ৮ থেকে ১০ বছরের কোশ্চেন সলভ করো তাইলে ইনাফ। অনেকে আছে, এটা ২০২৫ সাল, অনেকে আছে ২০০৮-৯ সালের কোশ্চেন সলভ করতে যায়। ওইগুলা করতে যায় কি হয় ভাইয়া, এমন এমন কঠিন ম্যাথ দেওয়া, কারণ ওই টাইমে কিন্তু ক্যালকুলেটর ইউজ করা যেত অ্যাডমিশনে, কিন্তু এখন কিন্তু আর অ্যাডমিশনে ক্যালকুলেটর ইউজ করা যায় না, যার কারণে কিন্তু ওই টাইমের যে কঠিন ম্যাথগুলা ওইগুলা কিন্তু ওরা আর সলভ করতে পারে না, ঠিক আছে? সলভ করতে না পেরে ভাবে যে ম্যাথ কত কঠিন, এগুলা কীভাবে করবে, এগুলা নিয়ে মানে টেনশনে পড়ে যাবে বা প্যানিক হয়ে যায়, ঠিক আছে? সো আমি বলব যে যেই টাইমে ক্যালকুলেটর ইউজ করা হইতো ওই টাইমে কোশ্চেনগুলা সলভ করতে যেও না, কারণ ওই টাইপের কোশ্চেন কিন্তু এইবার আর আসবে না বা রিসেন্ট টাইমগুলোতে আর আসবে না, কারণ এই টাইমে কিন্তু ক্যালকুলেটর ইউজ করা যায় না। যেসব ভার্সিটিতে ক্যালকুলেটর ইউজ করা যায় সেখানেই শুধু তুমি ওই কঠিন ম্যাথগুলো সলভ করে যাবা, কিন্তু কৃষিতে যেহেতু ক্যালকুলেটর ইউজ করতে হয় না বা ক্যালকুলেটর ইউজ করতে দেওয়া হয় না, সো তুমি কৃষিতে ওই কঠিন ম্যাথগুলো করতে যাও না। আরেকটা কোশ্চেন আছে ভাই, শুধু কি কোশ্চেন ব্যাংক সলভ করলেই হবে?
সরি, শুধু কি কোশ্চেন ব্যাংক সলভ করলে হবে কিনা, এটা আমি বলবো যে অবশ্যই হবে না। কেন তুমি শুধু কোশ্চেন ব্যাংক সলভ করবে? কোশ্চেন ব্যাংকে কয়টা, ধরো একটা চ্যাপ্টারের উপর বিগত বছরগুলোতে দেখা যাচ্ছে, বিগত 10 বছর দেখা যাচ্ছে দুইটা বা তিনটা করে কোশ্চেন ছিল, এবং এখন দেখা যাচ্ছে তুমি যদি 10 বছর সলভ করো তাহলে দেখা যাচ্ছে 20টা বা 30টা কোশ্চেন সলভ করলে, ঠিক আছে? কিন্তু শুধু এইগুলা করলেই হবে না, তোমাকে আরো প্র্যাকটিস করতে হবে, আরো তোমার যত সোর্স আছে, কোশ্চেনের যত সোর্স আছে সবগুলা জায়গা থেকে কিন্তু তোমাকে কোশ্চেনটা কালেক্ট করতে হবে এবং সলভ করতে হবে। তাহলে কোশ্চেন ব্যাংক কেন সলভ করা? কোশ্চেন ব্যাংক সলভ করা এই যে বললাম যে টাইপটা জানার জন্য, ঠিক আছে? এবং এমন হয় না যে মানে আগের কোশ্চেন টোটালি রিপিট হয় না, এমন কিন্তু না। তোমার কিন্তু অ্যাটলিস্ট 20% কোশ্চেন বিগত 10 বছর থেকে পেয়ে যাবে, ঠিক আছে? 15 থেকে 20% কোশ্চেন হয়তো হুবহু রিপিটই পাবা তুমি যদি বিগত 10 বছরের সবগুলা কোশ্চেন সলভ করো, ঠিক আছে? এবার আসি মেইন কোশ্চেনে, সেটা হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভ করার টেকনিক, ঠিক আছে? কোশ্চেন ব্যাংক সলভ করার টেকনিক নিয়ে এই মুহূর্তে আলোচনা করব। আচ্ছা, এই দেখো তুমি, আমি একটা কোশ্চেন ব্যাংকের বইটা একটা ছবি নিয়ে আসছি, ঠিক আছে? এই ছবিতে তুমি দেখো টাইপ দেওয়া আছে যে কি টাইপের কোশ্চেন আসে ভাইয়া, ক্ষেত্রফল নির্ণয় সংক্রান্ত, ঢাল সংক্রান্ত, সরল রেখার সমীকরণ সংক্রান্ত, ঠিক আছে? এবং এই প্রত্যেকটা টপিকের আন্ডারে দেখো একটা বা দুইটা করে এক্সাম্পল দেওয়া আছে এবং করে দেওয়া আছে, ইন ডিটেলস করে দেওয়া আছে যে কিভাবে করতে হয়, ঠিক আছে? তুমি এই টাইপের প্রত্যেকটা টাইপ করলা, ধরো একটা চ্যাপ্টারে ধরো 15টা টাইপ আছে, ঠিক আছে? এই যে 15টা বললাম, এই 15টা টাইপ কিন্তু সবগুলা চ্যাপ্টার, ম্যাথের চ্যাপ্টারগুলো যেহেতু একটু বড় হয়, সো ওইখানে হচ্ছে 14-15টা টাইপের মোটামুটি ম্যাথ থাকে একটা চ্যাপ্টারে। বাট তুমি যদি ফিজিক্সের ক্ষেত্রে দেখো তাহলে দেখবা যে মোটামুটি 6-7টা টপিকের বেশি ম্যাথ নাই বা 5-6টা টপিকের বেশি ম্যাথ নাই। কেমিস্ট্রিতে আরো কম, কেমিস্ট্রিতে যেই চ্যাপ্টারগুলোতে ম্যাথ আছে ওগুলাতে 4 থেকে 5টা টাইপের ম্যাথ আছে হাইয়েস্ট। এই 4টা থেকে 5টা টাইপের ম্যাথ করলে তোমার টাইপ কমন আসবে। কিন্তু তুমি এইগুলা ম্যাথ, এই 15টা টাইপের ম্যাথ করবা, করলেই কিন্তু যে তুমি পারবা এমন না, এগুলা কিন্তু তোমার বারবার প্র্যাকটিস করা লাগবে। এরপরে তুমি যখন কোশ্চেন ব্যাংকটা সলভ করতে যাবে, এই টাইপগুলা করে তারপর যখন কোশ্চেন ব্যাংকটা সলভ করতে যাবা, দেখবা যে এই টাইপগুলার বাইরে কিন্তু কোনো ম্যাথ আসে না, ঠিক আছে? সেম টাইপেরই ম্যাথ আসছে, শুধু একটু ঘুরাই দিছে, দেখা যাচ্ছে মান চেঞ্জ করে দিছে, বাট সেম টাইপে দিছে, লেখাগুলো একটু চেঞ্জ করে দিছে, ঠিক আছে? এই টাইপের বাইরে কিন্তু এই, তার মানে কি 15টা ম্যাথ করলে কিন্তু তোমার টাইপ কমন পাবা এক্সামে, ঠিক আছে? 15টা টাইপের ম্যাথ করলে টাইপ কমন পাবা। কিন্তু তুমি যদি ধরো ম্যাথের ক্ষেত্রে যদি 15টা টাইপ করতে থাকো, ম্যাথের ধরো তুমি তোমার ধরো 14টা চ্যাপ্টার, ঠিক আছে? 14টা চ্যাপ্টারে কিন্তু অনেকগুলা ম্যাথ হয়ে যাবে, ঠিক আছে? এইগুলা ম্যাথ যদি তুমি বারবার প্র্যাকটিস করো তাহলে কিন্তু তুমি পরবর্তীতে পারবে। যেমন আমার ক্ষেত্রে কি হতো, আমি হচ্ছে শুরুর দিকে যখন ম্যাথ করে তারপরে কোশ্চেন ব্যাংকটা সলভ করে যাইতাম, দেখতাম যে আচ্ছা এই টাইপটা তো আমি করে আসছি কিন্তু এখন পারতেছি না, ঠিক আছে? বারবার প্র্যাকটিস করার মাধ্যমে কিন্তু আমি ওই জায়গাটা রিকভার করতে পারছি, যে তখন তার পরবর্তীতে যখন আমি অনেক বেশি প্র্যাকটিস করছি তখন কিন্তু আমি মানে ম্যাথটা দেখলেই বুঝে গেছি আচ্ছা এটা এই টাইপের, এটা এই সূত্র দিয়ে করতে হবে, এটা এই ফর্মুলা দিয়ে করতে হবে, ঠিক আছে? সো তো তারপরে কিন্তু আমি এক্সামে বসছি, ঠিক আছে? এই যখন পারতেছি তখন কিন্তু এক্সাম দিচ্ছি। আর এই যে তুমি ম্যাথটা পারতেছো না, ঠিক আছে, এটা কিন্তু এক্সাম দেওয়ার মাধ্যমে রিকভার করবা। কিভাবে রিকভার হবে ভাইয়া? যখন তুমি এক্সাম দিবা তখন কিন্তু তুমি কয়েকটা ম্যাথ এমন থাকবে যে টাইপটা তুমি জানো বাট কোশ্চেনটা সলভ করতে পারতেছো না, ঠিক আছে? সো ওইটা তুমি লিখে রাখবা একটা জায়গায়, বা তুমি স্ক্রিনশট নিয়ে রাখলা বা ছবি তুলে রাখলা বা লিখে রাখলা যে ভাইয়া আমি এটা পারতেছি না, ঠিক আছে? তারপরে পরবর্তীতে কি করবা, ওই কিন্তু তুমি কিন্তু জানো যে ওই টাইপটা তুমি আগে করছো, তার পরবর্তীতে তুমি এসে আবার কোশ্চেন ব্যাংক দেখলা এবং সেখান থেকে আবার ম্যাথটা করলা, ঠিক আছে? এই যে সলভ করলা, এটার মাধ্যমে কিন্তু পরবর্তীতে আর তোমার এই সেম কোশ্চেনটা আর ভুল হবে না, ঠিক আছে? সো যেহেতু ভুল হবে না সেহেতু কিন্তু বোঝা গেল যে এক্সাম দেওয়ার গুরুত্ব অনেক বেশি, কারণ এক্সাম দিলেই কিন্তু তুমি তোমার উইক পয়েন্টগুলো আইডেন্টিফাই করতে পারো, ঠিক আছে? সো এই শেষ সময় এসে অনেক বেশি এক্সাম দেওয়ার কোনো বিকল্প নাই কিন্তু, এবং এক্সাম দেওয়ার জন্য তোমার জন্য এই মুহূর্তে সব থেকে সেরা এক্সাম ব্যাচ হচ্ছে agri booster final model test, ঠিক আছে? যার পরীক্ষা শুরু হচ্ছে ২৩শে মার্চ থেকে এবং সেখানে তোমরা পেয়ে যাচ্ছ 4টা মডেল সাবজেক্ট ফাইনাল এবং 13টা পূর্ণাঙ্গ মডেল টেস্ট, ঠিক আছে? তার মানে কি টোটাল 1700 কোশ্চেন, ঠিক আছে? 1700 কোশ্চেন তুমি সলভ করতে পারতেছো, ঠিক আছে? তবে একটা শর্ত আছে ভাইয়া, তুমি যদি ২১শে মার্চের মধ্যে ভর্তি হও, ২১শে মার্চের মধ্যে ভর্তি হও তাইলে কিন্তু এই সাবজেক্ট ফাইনালগুলো পেয়ে যাবা। আর পূর্ণাঙ্গ মডেল টেস্ট শুরু হবে ২৩শে মার্চ থেকে। ২১শে মার্চের মধ্যে ভর্তি হলে তুমি সাবজেক্ট ফাইনালের যে 4টা এক্সাম আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এগুলা এক্সামগুলো দিতে পারবে, ঠিক আছে? আদারওয়াইজ কিন্তু তোমাকে শুধুমাত্র এই মডেল টেস্ট গুলাতে অংশগ্রহণ করতে হবে, ঠিক আছে? সো যত দ্রুত ভর্তি হবে তত কিন্তু তুমি হচ্ছে পরীক্ষাটা বেশি দিতে পারতেছো। তোমরা জানো যে আজকে ২০ তারিখ এবং কালকে হচ্ছে ২১ তারিখ এবং কালকে এই অফারের শেষ দিন যে তুমি ২১শে মার্চের মধ্যে ভর্তি হলে সাবজেক্ট ফাইনালটা দিতে পারবে, ঠিক আছে? আমাদের আরেকটা কোর্স আছে, সেটা হচ্ছে টার্গেট বাউ 2.0, যেখানে সাবজেক্ট ফাইনাল 4টি এবং পূর্ণাঙ্গ মডেল টেস্ট 13টির সাথে আরো 8টা পেপার ফাইনাল দিতে পারবে। এবং তুমি জানো যে পেপার ফাইনালগুলা দেওয়ার উপকারিতা অনেক বেশি এবং পেপার ফাইনালগুলা দেওয়ার মাধ্যমে কিন্তু তুমি প্রত্যেকটা চ্যাপ্টারে ইন ডেপথ কোশ্চেনগুলো আলটিমেটলি সলভ করো, ঠিক আছে? তো এই কোর্সের ফি হচ্ছে ১৯৯ টাকা। আমরা প্রথম ৫০ জনের জন্য করছিলাম, কিন্তু পরবর্তীতে আমরা এটা সবার জন্য আসলে ২০০ টাকা দিয়ে দিয়েছি। সো তুমি যে কোনো একটা কোর্স কিনতে পারো, ঠিক আছে? তুমি যদি টার্গেট বাউ 2.0 কেনো, সেক্ষেত্রে তোমার এই এগ্রি বুস্টার কেনার দরকার নেই, কারণ তুমি এই কোর্সের মধ্যেই তোমার এই সাবজেক্ট ফাইনাল এবং পূর্ণাঙ্গ মডেল টেস্ট ইনক্লুডেড। এই কোর্সটা কিনলে জাস্ট আর ৫০ টাকা বেশি দিয়ে কিনলে ৮টা পেপার ফাইনাল কোশ্চেন সলভ করতে পারবে আর কি। তো আশা করি বুঝতে পারছো। এবং পরীক্ষা শুরু হচ্ছে ২৩শে মার্চ থেকে পূর্ণাঙ্গ মডেল টেস্টের পরীক্ষা, এবং ২১শে মার্চের মধ্যে ভর্তি হলে তুমি আরো এক্সট্রা ৪টা সাবজেক্ট ফাইনাল পেয়ে যাচ্ছ। এবং পরীক্ষার রুটিন সবকিছু আমাদের চ্যানেলে পেয়ে যাবা। তারপরে যদি কোনো কনফিউশন থাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, একটু নক করে জেনে নিও, ঠিক আছে?
আচ্ছা, এরপরে আমরা যদি একটু কেমিস্ট্রির ক্ষেত্রেও দেখি, দেখো কেমিস্ট্রির ক্ষেত্রেও সেম, দেখো পিপিপি, পিপিএম, পিপিবি, পিপিটি এই টাইপের ম্যাথ। তারপরে হচ্ছে <clears throat> ঘনমাত্রা কত হয়, আচ্ছা এখানে হয়তো একটু দেখা যাচ্ছে না, তারপরে তোমরা আশা করি টাইপটা বুঝতে পারতেছো যে পিপিএম এর মান নির্ণয় করা, তারপরে ঘনমাত্রা থেকে পিপিটি, ঘনমাত্রা থেকে পিপিবি, এই কয়েকটা টাইপের ম্যাথে কিন্তু পরিমাণগত রসায়ন আছে, ঠিক আছে। এবং এই কোশ্চেন সলভ করার পরে তুমি জাস্ট এই টাইপের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করো বা তোমার কাছে যত সোর্স আছে সেই কোশ্চেনগুলো সলভ করলা। দেখো এই পাশেও সেম, দেখো একবারে কিছু টাইপ দেওয়া আছে, এই টাইপের আন্ডারে কোশ্চেন যেগুলো আছে এগুলাই সলভ করতে হবে, এর বাইরে কিছু করা লাগবে না, ঠিক আছে। আমি কিন্তু ম্যাথে মোটামুটি বুঝাই দিছি, আমি জাস্ট কেমিস্ট্রির আরেকটা স্লাইড অ্যাড করলাম। এবং লাস্টে ফিজিক্সের ক্ষেত্রে যদি দেখো, দেখো কনসেপ্ট প্র্যাকটিস, ঠিক আছে, এবং কনসেপ্ট প্র্যাকটিস সলভ। দেখো এর আগে কিন্তু তোমাকে মোটামুটি কনসেপ্ট দিয়ে দেওয়া হয়েছে যে কি কি কনসেপ্টের কোশ্চেন কৃষিতে আসে, ঠিক আছে। এই কনসেপ্টগুলো তুমি সলভ করবে, মানে জানলা, মানে কি এটা তো এই বিষয়ে তুমি নলেজটা নিলা। তারপরে তোমার প্র্যাকটিস সেকশন আসলো, প্র্যাকটিস সেকশনে হচ্ছে তুমি দেখা যাচ্ছে 5 থেকে 6টা কোশ্চেন দেওয়া হলো, তুমি সাপোজ 4টা কোশ্চেন সলভ করতে পারলা, বাকি যে 2টা পারলা না সেটা তুমি এখান থেকে দেখে নিলা, ঠিক আছে। দেখে নেওয়ার মাধ্যমে তুমি আবার সলভ করলা, তাহলে কি তোমার কি এই টাইপের কোশ্চেন আর কখনো ভুল হবে? আর কখনো কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা নাই, ঠিক আছে। সো এইভাবে তোমরা মোটামুটি কোশ্চেন ব্যাংকটা যদি সলভ করো, এবং আমি নিজে এইভাবে করে পরবর্তীতে আমার কোশ্চেন ভুল হওয়ার পরিমাণ অনেক কমে গিয়েছিল, ঠিক আছে। সো এইভাবে যদি তুমি কোশ্চেনটা সলভ করো তাহলে পরবর্তীতে দেখা যাচ্ছে তুমি কোশ্চেন দেখার সাথে বলে দিতে পারবা যে এটা কোন টাইপ থেকে আসছে, এটা কোন সূত্র থেকে করতে হবে, ঠিক আছে। সো এই মোটামুটি ছিল কোশ্চেন ব্যাংক কিভাবে সলভ করবা সেই সম্পর্কিত ভিডিও। আশা করি তোমাদের বোঝাইতে পারছি যে কিভাবে আসলে কোশ্চেন ব্যাংক সলভ করতে হয়। তোমরা জাস্ট মানে তোমরা যেটা করো সেটা হচ্ছে ডিরেক্ট কোশ্চেন ব্যাংকে চলে যাও এবং ওইখানে যে সলভ করতে যাও, দেখা যাচ্ছে পারতেছো না, কারণ তোমার তো নলেজই নাই, এই নলেজগুলাই তো নাই। এই নলেজগুলা যদি না থাকে তাহলে তুমি কিভাবে এই কোশ্চেনগুলো সলভ করবা, তাই না? আগে নলেজ নিতে হবে, দেন তুমি কোশ্চেন ব্যাংকে যাবা, তারপরে ওই টাইপের কোশ্চেন ব্যাংকের বাইরেও যত কোশ্চেনের সোর্স আছে সবগুলা সলভ করবা। এই হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভ করার নিয়ম। এবং তার পরবর্তীতে তো সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট যে জিনিসটা সেটা হচ্ছে এক্সাম দেওয়া, ঠিক আছে। এক্সাম দেওয়ার তো বিকল্প নাই। এবং এক্সাম দেওয়ার জন্য তোমাদের এক্সাম দেওয়ার সোর্স কই এটা বলে দিলাম যে আমাদের যে ব্যাচ দুইটা আছে যে কোনো একটাতে তোমরা ভর্তি হইতে পারো, ঠিক আছে। যদি টার্গেট বাউ 2.0-তে ভর্তি হও তাহলে তো AGRI BOOSTER কোর্সটা কেনার দরকার নাই, কারণ AGRI BOOSTER এটার মধ্যে ইনক্লুডেড, ঠিক আছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, নগদ বিকাশ সব নাম্বারগুলো দেওয়া আছে, ডিটেলস জানতে আরো মেসেজ করতে পারো বা আমাদের চ্যানেলটা একটু কমিউনিটি পোস্টে গেলেই তুমি কিন্তু সবকিছু পেয়ে যাবে, ঠিক আছে। সো আশা করি বুঝতে পারছো যে কিভাবে কোশ্চেন ব্যাংকটা সলভ করবা। আর খুব বেশি দিন নেই কৃষিগুচ্ছ পরীক্ষার, ভালো করে প্রস্তুতি নাও। ধন্যবাদ সবাইকে।